আপনারা দেখছেন সাথে দর্পণ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। তাকলিদ অর্থাৎ অনুসরণ, অনুসরণ আমাকে আপনাকে করতে হবে। যারা তাকলিদকে অপছন্দ করেন তাদের ইতিহাস যদি খোলা যায় এবং তারা যদি নিজে চিন্তা করেন, তাদের যারা গুরু, শিক্ষাদাতা, যারা তাকলিদ অপছন্দ করেন তারা কিন্তু তাদের তাকলিদ করেই চলে। তাহলে তারা কোন মুখে বলেন যে তাকলিদ করা যাবে না? আসুন পবিত্র কোরআন শরীফ থেকে আমরা খুঁজে নিই এবং পবিত্র কোরআন শরীফ থেকে আমরা এই বিষয়টাকে বের করি। কোরআন শরীফে রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। 5 পারার মধ্যে মহান আল্লাহ বলছেন, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর ইতাআত করো। হে বিশ্বাসীরা, তোমরা ওয়াতিউর রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করো, অর্থাৎ অনুসরণ করো। তারপরেই আল্লাহ বলছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা সাহিবে হুকমাত তাদের তাবেদারি করো। যারা শরীআতের হুকুম দেওয়ার যোগ্যতা রাখেন তাদের তোমরা তাবেদারি করো, অর্থাৎ অনুসরণ করে চলো। আবারও যদি আমরা কোরআন শরীফ খুলি তাহলে দেখতে পাওয়া যায় 17 পারার একেবারে প্রথম পৃষ্ঠায় রয়েছে, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যেটা জানো না সেটা যারা গবেষক তাদের কাছ থেকে সে বিষয়টা জেনে নাও। তাহলে তাকলিদ করার, অনুসরণ করার ভুরি ভুরি প্রমাণ কোরআন শরীফে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআন শরীফে জানিয়েছেন। এরপরেও যারা এ বিষয়টাকে নিয়ে যারা ঘৃণিত মনে করেন তাদের মতো গোমরা পৃথিবীতে নেই। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাথে দর্পণ চ্যানেলের সঙ্গে সদা সর্বদা বন্ধুত্ব রাখুন।